সবাই আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পাই তার আপডেটটি দেওয়ার চেষ্টা করি। এছাড়া আপনারা জানেন বর্তমানে কিন্তু অনেক বেশি পাসপোর্ট সাবমিট করতেছে, তার আপডেটটিও দেওয়ার চেষ্টা করি। কিন্তু বর্তমানে রিজেক্টেড পরিমাণ তুলনামূলকভাবে অনেক বেশি কম, কেননা বর্তমানে যারা আপনার পাসপোর্ট সাবমিট করতেছে তাদের হান্ড্রেড পার্সেন্ট যে তাদের ভিসা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অনেকে কমেন্ট করেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না এবং আপনার নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আপনি ইমেল করে রেখেছেন দুই হাজার তেইশ, চব্বিশ এবং কি দুই হাজার বাইশ সালের নুলুস্তা যারা আছে, তো দুই হাজার বাইশ, তেইশ এবং কি দুই হাজার চব্বিশ সালের নুলুস্তার ভিসার পরিমাণ মোটামুটি বলতে গেলে বলা চলে। তবে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় বর্তমানে অনেক বেশি ভিসা হইতেছে, ভিসা ডেলিভারি আপডেট পাইতেছি। তো অবশ্যই আপনার কত সালের নুলুস্তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের আপডেটটি দেওয়ার আগে অবশ্যই বলে নিই যে আপনারা যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, ইমেল করে রেখেছেন বা আপনার মাধ্যম বলেছে যে আপনার নুলুস্তা আপডেট করিয়ে করেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না। আপনার মাধ্যম যদি আপনার নুলুস্তাটি আপডেট করিয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়েব ফর্মের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন এবং ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পর পর আপনারা জানেন যে খুব বেশি সময় লাগে না ভিসা পেতে, সেক্ষেত্রে সর্বোচ্চ পনেরো দিন সময় লাগে। কোনো কোনো ক্ষেত্রে অনেকেই দেখেছি যে তিন চার দিনেও ভিসা পাইতেছে। তো অবশ্যই বলবো যে আপনার মাধ্যম, মালিক সকল কিছু যদি ঠিক থাকে আর ইটালি থেকে যদি আপনার মাধ্যম আপনার জন্য কাজ করে তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। আর অবশ্যই নুলুস্তা আপডেট করা হলে অবশ্যই আপনি ওয়েব ফর্মের মাধ্যমে ওয়েব ফর্ম পূরণ করবেন এবং আপনাকে পরবর্তীতে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে। তো শুধু শুধু আপনার মাধ্যম যদি বলে আপনার নুলুস্তা আপডেট করিয়ে করেছে করে করা হয়েছে, অনেকেই বলে যে দুইবার তিনবার নাকি আপনার নুলুস্তা আপডেট করাইছে বা ইমেল করাইছে, ভাই এটা একটা ফাও কথা। যদি আপনার নুলুস্তা আপডেট করিয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন অবশ্যই ওয়েব ফর্মের মাধ্যমে, আপনারা জানেন। তো শুধু শুধু অপেক্ষা করার দরকার কি? আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান তো তাহলে বলবো অবশ্যই আপনি সরাসরি ইটালি এম্বাসিতে যান, গিয়ে যোগাযোগ করুন কেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, আপনার নুলুস্তা আপডেট করার শর্ত। অবশ্যই বলবো অনেকের মাধ্যম আছে যারা সত্যিকার অর্থে যে আপনার জন্য কাজ করতেছে, যদি কাজ সত্যিকার অর্থে আপনার জন্য কাজ করে তো সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে পারেন এবং ভিসাও পাবেন। কিন্তু বর্তমানে অধিকাংশ নুলুস্তার আপনার যে মাধ্যম আছে ওই মাধ্যম ঠিক না, মালিক ঠিক না। বিশেষ করে বলা চলে যে দুই হাজার তেইশ, চব্বিশ এবং কি দুই হাজার বাইশ সালের নুলুস্তা। আর অনেকেই বলেন যে আপনারা স্ক্যান কপি জমা করে রেখেছেন বা রিটার্ন পাসপোর্ট ফেরত আনছেন, এখনো পর্যন্ত কোনো ভিসা পাইতেছেন না। বিশেষ করে যারা বর্তমানে আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তাগুলো কিন্তু অল্প সময়ের ভিতরে বিষয় হইতেছে। আর তখন আপনারা যখন স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট ফেরত পেয়েছেন ওই সময় কিন্তু তারা মোটামুটি সকল ডকুমেন্টস আপনার জমা নিছে। যদি মালিকের কোনো ডকুমেন্টস মিসিং ছিল তখন কিন্তু তারা ওই সকল আপনার নুলুস্তাগুলো জমা নিছে, কিন্তু তারা ওই সকল নুলুস্তাগুলো একটা সুরাহা বর্তমানে করতে পারতেছে না যারা রিটার্ন পাসপোর্ট স্ক্যান কপি এবং সাদা পাসপোর্ট ফেরত দাঁড়িয়ে আছেন তাদের মধ্য থেকে। তো অবশ্যই বলবো যদি আপনার স্ক্যান কপি বা রিটার্ন পাসপোর্ট ফেরত পেয়ে থাকেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে বা ভিসা হইতেছে না, তো সেক্ষেত্রে বলবো আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করেন এবং মালিককে অবশ্যই পেপুত্তরায় পাঠান। পাঠালে অবশ্যই আপনার মালিক পেপুত্তরায় যোগাযোগ করলে আপনি একটা ফয়সালা পাবেন। অন্যথায় যারা দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে নুলুস্তা আছে তাদের মধ্যে থেকে মোটামুটি আর ভিসা আশা করা সম্ভব না, কেননা বর্তমানে অধিকাংশ নুলুস্তাই আপনার মালিক হারা বা যে মাধ্যম আছে মাধ্যম হারা, উকিল হারা, তারা নানান তালবাহানা এখন করতেছে। তো আজকে আমরা নাপোলি সিটি থেকে কিন্তু ছয়টি নুলুস্তার ভিসা আপডেট পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো অবশ্যই এই সকল নুলুস্তাগুলো ছিল আপনার দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তো আপনারা যারা নাপোলি সিটির আছেন বলতেছেন যে ভিসা পাইতেছেন না ভাই, আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তাগুলোর উপর অনেক বেশি ভিসা হইতেছে। আর মোটামুটি দুই হাজার পঁচিশ সালের নুলুস্তাগুলো কিন্তু খুব আহামরি না, হাতে গোনা অল্প কিছু। কেননা শুরু থেকে বর্তমান পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা যারা পেয়েছে তারা কিন্তু ওয়েবফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে খুব বেশি দিন সময় খুব বেশি দিন সময় অতিবাহিত হয় না, ভিসা হয়ে যায়। যত জঞ্জাল যত ঝামেলা দুই হাজার তেইশ চব্বিশ সালের, সেক্ষেত্রে বলবো আপনারা বাইশ তেইশ চব্বিশের নুলুস্তা যারা যারা আছে যাদের আছে এখনো আপডেট করতে পারেন না, এটার আশা ছেড়ে দিয়ে আপনার দুই হাজার ছাব্বিশের আপনি টার্গেট নেন। যদি আপনি মনে করেন আপনি ইটালি যেতে হবে, আপনার মনের ইচ্ছা শখ, সেক্ষেত্রে বলবো দুই হাজার ছাব্বিশ সালের আবেদন আপনি করতে পারেন, করে ট্রাই করেন, শুধু শুধু অপেক্ষা করে সময় হারাবেন না। তো আজকে আমরা ঢাকা, সিলেট, চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তো সর্বপ্রথমে বলি, আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রিমিনি সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের ফ্যামিলি নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সিজনাল নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা নাপোলি সিটি থেকে সিজনাল নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি মেসিনা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তায় এগ্রিকালচার নুলুস্তা ছিল। তাছাড়া লাতিনা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার স্পন্সর নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। স্পন্সর নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার বেরি সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ছিল। তাছাড়া রুম সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি এবং আপনারা দুই হাজার তেইশ সালের নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি লাতিনা সিটি থেকে, সিজনাল নুলুস্তা ছিল। তেরামো সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পালেরমো সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা, মান্টোবা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। আর এই সকল নুলুস্তাগুলো ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমেই ভিসা হয়েছে। আর আজকে আমরা মাসটি উল্লেখ করলাম না, অনেক বেশি বড় হয়ে যাওয়ার কারণে উল্লেখ করতে পারলাম না, তাই আন্তরিকভাবে দুঃখিত। এছাড়াও আজকে আমরা আপনার পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি, অনেক বেশি অনেক বেশি পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি। তো অবশ্যই আপনারা যদি দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি অপেক্ষা করবেন না এবং আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে দ্রুত ওয়েবফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নেন। যেহেতু মাস শেষে প্রতি মাস শেষে অবশ্যই আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়। আর যাদের ফ্যামিলি নুলুস্তা আছে অবশ্যই বলবো যদি আপনার নুলুস্তায় এক দুই মাস সময় থাকে মোটামুটি, তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি ইটালি এম্বাসিতে গিয়ে জমা দেন। কেননা আপনারা জানেন যে ফ্যামিলি নুলুস্তাগুলো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়াও জমা নিতেছে, জমা নেয়। তো আজকে আমরা পাসপোর্ট আপনার সাবমিটের আপডেট পেয়েছি রেবিনা সিটি থেকে দুই হাজার দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা, তাহলে আপনার ফ্যামিলি নুলুস্তা। এছাড়াও বিতারবু সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে, তাহলে আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা স্পন্সর নুলুস্তা তারা। তাছাড়া আপনার পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি সিরাকুসা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা চিটাগাং বিএফএস গ্লোবালের মাধ্যমে সিজনাল নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে, তার আপডেট পেয়েছি। তাছাড়া পাসপোর্ট সাবমিট করেছে তার আপডেট পেয়েছি ফতেঞ্জা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের ফ্যামিলি নুলুস্তা। এছাড়া আছে টিভি সুসুতা সিটি থেকে দুই হাজার তেইশ সালে নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে পাসপোর্ট সাবমিট করেছে, তাহলে আপনার ফ্যামিলি নুলুস্তা। মান্টোবা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের আপনার সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে সাবমিট করেছে, তার আপডেট পেয়েছি স্পন্সর নুলুস্তা। সাবুনা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে পাসপোর্ট সাবমিট করেছে, স্পন্সর নুলুস্তা। এছাড়া পাসপোর্ট সাবমিট করেছে তিরিনি সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে পাসপোর্টটি সাবমিট করেছে, ফ্যামিলি নুলুস্তা। পাবিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় আপনার পাসপোর্ট সাবমিট করেছে ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে, ফ্যামিলি নুলুস্তা। নোভারা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে পাসপোর্টটি সাবমিট করেছে, ফ্যামিলি নুলুস্তা। এছাড়া ওরিস্তানো সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা স্পন্সর নুলুস্তা পাসপোর্ট সাবমিট করেছে, তার আপডেট পেয়েছি। এছাড়াও আরও কিছু ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। নাপোলি সিটি দুই হাজার তেইশ সালের নুলুস্তা পাঁচটি নুলুস্তায় আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তাহলে আপনার সিজনাল নুলুস্তা এবং স্পন্সর নুলুস্তা। এছাড়া মেসিনা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা দুটি নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপডেট পেয়েছি। আর সালেনুর সিটি থেকে ছয়টি নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি। তো অবশ্যই দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা, তো দেখেন দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা রিজেক্ট হইতেছে। রোম সিটি থেকে তেইশ এবং চব্বিশ সালের নুলুস্তা ষাটটি নুলুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি। নোভেরা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় আপনার রিজেক্ট করেছে, তার আপডেট পেয়েছি। এছাড়া ভিসা আপডেট পেয়েছি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে পিজারো সিটি থেকে দুই হাজার তেইশ সালের। তো মোটামুটি বেশ ভালো পরিমাণে আপনার ভিসা ডেলিভারি এবং সবথেকে বেশি চোখে পড়ার মতন ছিল অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করা। আর সবথেকে বেশি ভিড় দেখতে পেরেছি আজকে আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের সামনে। সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না দুই হাজার তেইশ, চব্বিশ এবং কি দুই হাজার বাইশ সালের, অবশ্যই বলবো এক তৃতীয়াংশই বর্তমানে ফেক নুলুস্তা রয়েছে। এবং কি ফেক নুলুস্তা বলতে মালিক আপনার মালিকের ঠিক নাই, মালিক কর্মী এখন নিতে চায় না। সেক্ষেত্রে যেহেতু মালিক রাজি না, সেক্ষেত্রে আপনার কিছু করার নাই। অবশ্যই বলবো আপনার মাধ্যম যদি সঠিক না হয় তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। এবং অবশ্যই বলবো যদি আপনি ইতালি যেতে চান সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ টার্গেট করেন, অবশ্যই ছাব্বিশে আবার আবেদন করে চেষ্টা করতে পারেন। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে পরিমাণ আপনার পাসপোর্ট সাবমিট করেছে এবং ভিসা ডেলিভারি আপডেট এবং অল্প স্বল্প কিছু পরিমাণ রিজেক্ট পেয়েছি তার আপডেটটি দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা কি কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন।